দেখো এটা পুরো ঘি রেডি হয়ে গেছে। তো আমি ঘি কেমন করে বানাই সেটাই দেখাবো। তো দেখো আমরা সকলেই কম বেশি সবাই ঘি বানাতে পারি। তো আজকাল আর সবাই ঘি বানায় না, যেহেতু সকলের হাতে আজকাল টাইম কম। তো দেখো আমি দশ দিন হলো এই দুধের সরটা আর কি তুলে রেখেছিলাম ফ্রিজে। তো ফ্রিজ থেকে আমি বের করে রেখেছি, যেহেতু এটা দু ঘন্টা পর আমি ঘি বানাবো। এটা তো জমে গেছে না, একটু নরম হলেই আমি ঘি বানাবো। তো এর থেকে সর বেশি তোলা হয়, তো ওই বাটিটার পুরো এক বাটি আর কি সর হয়। তো এখন আর কি জানো তো গরমের মধ্যে দুধের সরটা তোলা হচ্ছে না, তো এখন ছানা দই টই বসানো হচ্ছে, তো ওই জন্য আর কি দুধের সর তোলা হচ্ছে না, আর ঘি বানানোও কম হচ্ছে। তো দেখো এই বাটিটাতেই আমি ঘি বানাবো, তার জন্য আমি ঘিটা ঢেলে নিলাম, মানে দুধের সরটা। তো দেখো দু ঘন্টা পর হয়ে গেছে। তো দু ঘন্টার মধ্যে এটা পুরো গলে গেছে আর কি, ফ্রিজ থেকে যেহেতু বের করে নিয়েছি। আর ওই যে বললাম যে ছেলে এখন কি করে নিজে হাতে দুধ নিয়ে নেয় গ্লাসে করে বেড়ে, তো ওই দুধের সর থাকলে।
ভিডিও বানাচ্ছিলাম, তো ওই জন্য রোদ্দুরের মধ্যে খুব হাঁপিয়ে গেছি, তাই কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। তো এলাম ঘি বানাতে আর কি। তো ঘিটা দেখো অনেক দিন ধরে রাখা আছে আর কি। ইস, ছি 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 ছি, দেখছো তোমাদের দেখাতে গিয়ে ঘিটা আর কি আমার পড়ে গেল শাড়ির মধ্যে। অনেকক্ষণ অনেকক্ষণ আর কি বানিয়ে ইয়ে বের করে ফ্রিজ থেকে রেখেছিলাম, তো দিয়ে সেই গলে গেছে। দেখো ঘিটা একদম গলা গলা হয়ে গেছে, আমি দেখাচ্ছি। হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখো আমি রোদ্দুর রোদ্দুরের মধ্যে আর কি ডান্স করছিলাম, শর্টস যে ডান্সগুলো সেগুলোই। তো প্রচুর আর কি রোদ্দুর লেগে গেছে, এবং তো ভাবলাম তারপরে যে একটু রেস্ট নেবো, তো ভাবলাম যে না ঘিটা আর কি করে নিই, নালে খারাপ হয়ে যাবে। মানে দুধের সরটা অনেক দিন হলোই আর কি তুলে রেখেছিলাম, তো এর মধ্যে যদি না বানাই তাহলে কি খারাপ হয়ে যাবে। তো ভাবলাম চেঞ্জ করার আগে বানিয়ে নিই, তো তারপরে আর কি রেস্ট করবো বসে। তো দেখো তোমাদেরকে তো দেখালাম, আর এইদিকে অনেকটাই আর কি ঘি পড়ে গেছে। তো যখন ফ্রিজ থেকে বের করলাম তখন জমাট ছিল, তারপরে অনেকক্ষণ প্রায় দু ঘন্টা রাখার পর আর কি এটা গলে গেছে। তো গলে গিয়ে আমার শাড়িতে পড়ে গেল, অনেকটাই ঘি পড়ে গেল। তো ঘি পড়ে গেল বলতে পারে শাড়ি গোটা গায়ে, মানে শাড়িতে তো ঘি পড়লো, হাতে আরেও দেখো কেমন লেগে গেছে আর কি ঘি। তো যাই হোক কি করা যাবে, তো ভাবলাম যে চেঞ্জ করার আগে, শাড়ি টাড়ি চেঞ্জ করার আগে ঘিটা বানিয়ে নিই, তারপরে বসে রেস্ট করব। তো তারপরে আবার কিছুক্ষণ পরে আবার শর্টস ডান্স করব। তো একসঙ্গে অনেকগুলোই করি, তো একটু রেস্ট নিই। আর যেখানে আর কি ডান্স করি সেখানে খুবই রোদ্দুর হয়ে গেছে, মানে সাড়ে নটা থেকে দশটা পর্যন্ত ছাওয়া থাকে, মানে ওখানে একটা টগর ফুলের গাছ আছে আর জবা গাছ আছে, ওইটুকুনি আর কি ছাওয়া থাকে। তারপরে একদম সাড়ে পাঁচটা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত রোদ্দুর থাকে এবং তারপরে সাড়ে পাঁচটার পর আমি ভিডিও বানাই, শর্টস ভিডিও। কিন্তু আবার কি হয়, অন্ধকার হয়ে গেলে ভিডিও ভালো আসে না, অন্ধকার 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 আসে, ক্যামেরায় ভালো ছবি ভিডিও আসে না। আর এইদিকে বাড়িতে যে রুমের মধ্যে ডান্স করব, তো কি হয়, মুখগুলো অস্পষ্ট বোঝা যায়, মুখটা আমার পুরো অস্পষ্ট বোঝা যায়, মানে পুরো বোঝা যায় না আর কি যে ডান্স করছি, ওই জন্য। আর উঠোনের মধ্যে ডান্স করলে বেশ ভালো ভিডিওটা হয়, পরিষ্কার ছবি আসে, তার জন্যই। তো চলো বেশি কথা না বলে এবারে ঘিটা বানিয়ে নিই। তো এটা অনেকেই হাতে করেই পেস্ট করে এরকমভাবে, কিন্তু আমি হাতে করি না, হাতে লেগে যায় বেশি। কিন্তু লাগার আগেই দেখো এমনিতেই তো ঘিটা পড়ে গেল শাড়িতে, অনেকটাই পড়ে গেছে দেখাচ্ছি। তো এবার এটা পুরো ধুতে হবে, নাহলে পুরো দাগ হয়ে যাবে শাড়িটায়। দেখো পুরো শাড়িটাতে অনেকটাই হয়তো বোঝাচ্ছে না, অনেকটাই পড়ে গেছে। তো কি হয়েছে, তো ভাবলাম যে হাতে হাত দিয়ে এরকমভাবে করলে কি গোটা হাতে লেগে যায় শর্টটা, তাই আমি এটা দিয়ে আর কি করি। তো এমনিতেই গোটা হাতে ঘি হয়ে গেছে, তো কি করা যাবে, তো চলো।
তো প্রথমে ভাবলাম যে এই যে ঘিটা আমার শাড়ির মধ্যে পড়ে গেল এটা দেখাবো না, পুরো এডিটিং করে আমি কেটে দেব। তো তারপরে ভাবলাম অন ক্যামেরার মধ্যেই যখন ঘিটা পড়ে গেল শাড়ির মধ্যে তো দেখানো যাক। তো দেখো এইদিকে পুরো এটা রেডি হয়ে গেছে, পুরো মিহি করে আর কি সব রেডি হয়ে গেছে এই ঘিটা। তো আমি এবারে গ্যাসে বসিয়ে দিলাম, তো এটা এবারে হতে থাকবে। তো প্রথমে ভাবলাম আমি এটা কেটে দেবো এডিটিং করে, যদি এটা অফ ক্যামেরার মধ্যে হতো তাহলে হয়তো দেখাতাম না। তো ভাবলাম অন ক্যামেরার মধ্যেই যখন ঘিটা পড়ে গেল তো এই কথাগুলো একদমই কাটা যাবে না, তো তার জন্য আমি এটা আর কি দেখালাম। তো আমি বুঝতে পারিনি যে এইভাবে দেখালে হয়তো পড়ে যাবে, তো আমি মাথায় ছিল না যে পুরো গলে গেছে। তো যাই হোক, এটা অনেকটাই আর কি পড়ে গেছে, অনেকটাই ঘি হতো শাড়ির মধ্যে, পুরো টেনে নিয়েছে অনেকখানি। তো এমনিতেই সর, দুধের সর কম তোলা হয়েছে, তারপরে আবার পড়ে গেল শাড়ির মধ্যে। তো যাই হোক, ওই যে বললাম ছেলে এখন কি করে নিজের হাতে গ্লাসে করে দুধ নেয়, দিয়ে সর তুলে খেয়ে নেয়। আমি ওকে মানে সর দিই না, মানে সরটা সরিয়ে তারপরে ওকে আমি আর কি দুধটা দিই, কিন্তু ও সর খেতে পছন্দ করে। তো এইদিকে দেখো হচ্ছে, তো পছন্দ করে ওই জন্য নিজেই আর কি সরটা নিয়ে নেয়। তো যাই হোক, ও যখন সর তুলে নিয়ে নেয় তো আমি আর কিছু বলি না, কিন্তু আমি ওকে দুধ বেড়ে দিলে সরটা দিই না। এমনিতেই কি বলতো, একটু মোটু সোটু হেলদি ভাব আছে, তাই ওকে সরটা দিই না। এইদিকে দেখো পুরো ঘিটা পুড়ে রেডি হয়ে গেল। তো আমরা ঘি যত পোড়াবো না, মানে একটু বেশ ঘন করে কালো করে পোড়াবো, তো তত ঘিটা মানে এক বছর থাকে এবং নষ্ট হয় না। তো আজকাল আমরা সকলেই কম বেশি ঘি বানাতে পারি। তো দেখো এটা আমি ঠান্ডা করে নেব, ঠান্ডা করে একটা মানে জায়গার মধ্যে ঢেলে নেব। বোতল হোক, কাঁচের বোতল বা স্টিলের ডিব্বার মধ্যে আমি ঢেলে নেব। তো দেখো এই ডিব্বাগুলো, স্টিলের ডিব্বাগুলোতেই আমার ঘি থাকে। এই যে স্টিলের ডিব্বাগুলোতে শীতকালে পুরো ঘি ছিল, পুরো শেষ হয়ে গেছে, এটা আমি ধুয়ে আবার ঘি রাখবো। এই যে কাঁচের বোতলটাই দেখেছো, কাঁচের বোতলটা এক বছর হলো এই ঘিটা। তো আরও বোতলগুলো ডিব্বা ছিল, তো সেগুলোতেও ঘি আছে অল্প অল্প করে। তো এগুলো পুরো শেষ হয়ে গেছে বলে এই ডিব্বাগুলো আমি ধুয়ে নিয়েছি। তো আমি এই ডিব্বাটার মধ্যে স্টিলে ঢেলে রাখবো। তো দেখো আমি ওই বোতলটার মধ্যে খালি ছিল, রাখা যেত, কিন্তু আমি আর ওই বোতলটার মধ্যে রাখলাম না, কেননা এটা হলো অনেক দিন তুলে রেখেছিলাম, তো নয় দশ দিন হলো। তো ভাবলাম যদি খারাপ হয়ে যায় তাই এই জায়গাটার মধ্যে আলাদা করে রাখলাম। তো ওটা হচ্ছে এক বছর হয়ে গেল ঘিটা, অনেকটাই ঘি আছে। যদি এর এই এই ঘিটা যদি ওই কাঁচের বোতলে ভরে দিতাম, যদি খারাপ হয়ে যায়, তার জন্য আর কি এটাতে আলাদা করে রাখলাম। যদিও খারাপ হবে না, তো ঘি খারাপ হয় না, যদি অনেকটা পুড়িয়ে নেওয়া হয় ঘিটা তাহলে ঘি খারাপ হয় না, কিন্তু একটু সাদা সাদা ভাব যদি থাকে ঘিটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু দেখো এটা হচ্ছে। তো তারপরে আমি অন্য আরেক দিন আরও ঘি বানিয়েছিলাম। তো দেখো ওটা ভাবলাম যখন আরেকবার ঘি বানাবো তখন আমি একসঙ্গে ভিডিওটা অ্যাড করে দেব। তো দেখো এই ঘিটা অল্প হয়েছে, এটা বেশি দিন রাখিনি, মানে এটা চার পাঁচ দিনের মধ্যেই সরটা তুলেছি। তো এই ঘিটা এই বোতলটার মধ্যে আমি রেখে দেব। তো এই ভিডিওটা আমি অন্য আরেকদিন ঘি বানিয়েছিলাম, তো তার জন্য আজকে আর কি অ্যাড করলাম এই ভিডিওটার সাথে। তো দেখো এটা হলো এক বছর হলো এই ঘিটা। তো এই ঘিটা আমি চার পাঁচ দিন সর তুলে ঘি বানালাম বলে এই বোতলটার মধ্যে ঢেলে রাখবো, তো ওই ডিব্বাটার মধ্যে ঢেলে রাখবো না, তো তার জন্য। তো দেখো এই বোতলটার মধ্যে আমি ঢেলে রাখবো, এটা অন্য একদিন বানিয়েছিলাম। তো দেখো আমরা সবাই আজকাল ঘি বানাতে পারি, কিন্তু হয়তো সকলের হাতে কম বেশি টাইম নেই, তাই বানাতে পারে না। তাই আর কি ঘি কিনেই খায়। তো আমার হাতে তো মোটামুটি আগে অনেকই সময় ছিল, কি করব কাজকর্ম নেই, তাই এইগুলোই আর কি বানিয়ে রাখতাম। তো এখন আমি ভিডিও বানাই, অনেক কিছুই আর বানাতে পারি না, টাইম হয় না। তো তার মাঝেই আর কি দুধের সর তুলে ঘি বানালাম। এটা আর দুধের যখন দুধ গরম করব সরটা তুলে রাখবো আর কতক্ষণ লাগে, তো ওই যে মানে আর বানানোই হয়নি, রাখাই আছে। তো ভিডিও বানাতে অনেকক্ষণই সময় লাগে, দু আড়াই ঘন্টা। তারপরে আবার সেগুলোকে দেখা হয় কোনটা ঠিক কোনটা ভালো নয়, আবার এডিটিং করা হয়। শর্টস ভিডিওর মধ্যে কোনো এডিটিং করা হয় না, যেগুলো বড় ব্লগ ভিডিও সেগুলোই এডিটিং করতে ভয়েস দিতে সময় লাগে। তো দেখো ঘি আমি বানিয়ে বানিয়েছি, তো কেমন বানানো হয়েছে তোমরা অবশ্যই বলো। তোমরা হয়তো সবাই অন্যভাবে ঘি বানায়, হয়তো কাঁচা দুধের যে ইয়েটা থাকে, যে তরল পদার্থটা, ওটা মানে তুলে নিয়ে অনেকেই ঘি বানায়। তো আমি এরকমভাবেই ঘি বানাই।